কোনো রকম মশলা ব্যবহার না করেই আজকে আমি এই রেসিপিটা করে দেখাবো। আপনারা হয়তো ভাববেন মশলাপাতি ছাড়া আবার রান্না হয় নাকি? তাহলে চলুন এই রেসিপিটা একবার দেখে নিন। প্রথমে পটল, কুমড়ো, আলুটাকে এইভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তবে আপনারা চাইলে আগে সবজিগুলো ধুয়ে একবারে কেটে নিতেও পারেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন বলতে এখানে কালো সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ব্যবহার করব। এবার ফোড়ন থেকে গন্ধ বেরোতে শুরু করলেই সবজিগুলো দিয়ে দিতে হবে। এই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে রান্নায় একটা আলাদাই স্বাদ আসবে। এই রান্নার টেস্টটা কিন্তু এই ফোড়নের মধ্যেই আছে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এর ফলে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। স্বাদ মতো নুন, রঙের জন্য একটু হলুদ গুঁড়ো আর একটু চিনি দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নেব। আচ্ছা, এই স্টেজে আঁচটা মাঝারি করে দিলাম। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি কিন্তু কোনো রকম লঙ্কা গুঁড়োও ব্যবহার করিনি আর কোনো রকম মশলাও ব্যবহার করিনি। এই রান্নাটা এইভাবে খেতেই বেশি টেস্টি লাগে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার দরকার নেই। জলটা পুরোটা শুকিয়ে নেওয়ার অপেক্ষা শুধু। ব্যাস, তাহলেই আমাদের বিনা মশলায় সুস্বাদু রান্না রেডি হয়ে যাবে। জলটা শুকিয়ে গেছে, আর বেশি কুক করার দরকার নেই। ঠিক এই রকম টেক্সচার এলেই ফ্লেমটা অফ করে দিতে হবে। রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।